Always learning from us as a team, and we have achieved.
T20 বিশ্বকাপে প্রথম সেমিফাইনালে নতুন ইতিহাস গড়তে পারল না আফগানিস্তান, বরং তাসের ঘরের মতো হুড়মুড়ে ভেঙে পড়ল আফগান ব্যাটিং লাইন আপ। শুরুতেই টসে জিতে সাউথ আফ্রিকার বিপক্ষে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় আফগানরা। ব্যাটিংয়ে নেমেই যেন কোনো কুল কিনারা খুঁজে পায় নাই আফগানিস্তানের ব্যাটসম্যানরা। পাওয়ার প্লের প্রথম 5 ওভারের মধ্যেই 23 রান তুলতে টপাটপ 5টি উইকেট চলে যায়। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে লজ্জার রেকর্ড গড়েন আফগানরা। মাত্র 11.5 ওভারের মধ্যেই 56 রান তুলতেই অল আউট হয়ে যায় আফগানিস্তান। আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ রান আজমতুল্লাহ ওমরজাই 12 বলে 10 রান করেন। তাছাড়া বাকি সবাই ছিল সিঙ্গেল ডিজিট আউট। অনেকটা মোবাইলের নাম্বারের মতোই 0 2 9 10 0 2 8 8 0 2, সর্বমোট 56 রান। আফগানিস্তানের এই রানের জবাবে সাউথ আফ্রিকা দ্বিতীয়বারেই উইন্টন ডিককের উইকেট হারান। এরপর আর কোনো উইকেটের পতন ঘটাতে পারেনি। সাউথ আফ্রিকা 8.5 ওভারের মধ্যেই খেলা শেষ করে দেন, যার ফলে 9 উইকেটের বিশাল জয় পেয়ে সোজা ফাইনালে চলে গেল সাউথ আফ্রিকা। বাংলাদেশের বিপক্ষে পার পেলেও সাউথ আফ্রিকার বিপক্ষে আর শেষ রক্ষা হলো না আফগানদের। ম্যাচ শেষে রশিদ খান বলেন, সেমিফাইনালে আমরা এইভাবে হেরে যাব তা আমরা মোটেও কল্পনাও করিনি, বাট আমরা সেমিফাইনালে পৌঁছতে পেরেছি। বিশ্বকাপে ওভারঅল আমরা ভালো খেলেছি। সাউথ আফ্রিকার বিপক্ষে আজকে আমরা জিততে না পারলেও ওভারঅল বিশ্বকাপের পারফরমেন্সে আমরা খুবই খুশি।